বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। AYAAN PIGEON GALLERY BD পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক দেখতে পারতেছেন এখানে যে 6টা কবুতর দেখতেছেন, ড্যানির 4টা, ভেলভেট শিট আছে একটা, হোয়াইট মুরাসেল আছে একটা, যা দেখতেছেন সবই মাদি। এই 6টা রানিং মাদি আজকের ধামাকা অফার থাকবে মাত্র 5000 টাকা।
জি ভাই।
এছাড়াও আরও হিউজ পরিমাণ ফেন্সি কবুতর আছে, এছাড়াও আরও সিঙ্গেল অনেক মাদি আছে।
জি
এছাড়াও দর্শক আরও এই যে যা দেখতেছেন এগুলো কিন্তু সবই হচ্ছে মাদি, ফিমেল কবুতর। দেখেন যা দেখতেছেন সবই হচ্ছে মাদি, এগুলো সব সিঙ্গেল মাদি ভাইয়ের কাছে জমা আছে। এই পাশে আর ওই যে মাদি আছে সিঙ্গেল, কোনো দর্শক যদি চান সিঙ্গেল মাদি লাগবে ভরপুর নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। এর বাইরে আরও হিউজ পরিমাণ ফেন্সি কবুতর আছে, জোড়ায় জোড়ায় আছে, ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। আর একটা জোড়া আছে আজকে খুব চমৎকার, দর্শক দেখতে পারতেছেন। দেখেন দর্শক মুন্ডি কবুতর মাশাআল্লাহ, এই যে দুইটা বেবি কমপ্লিট করছে, নিজের বাচ্চা নিজে করে। আজকে আপনারা এই মুন্ডি বাচ্চা সহ মাত্র 5500 টাকায় মুন্ডি বাচ্চা সহ দুইটা বাচ্চা সহ নিতে পারবেন।
জি ভাই।
এছাড়াও দর্শক আরও হিউজ পরিমাণ কবুতর আছে, ইনশাল্লাহ আমরা ভিডিওতে সবই আপনাদেরকে দেখাবো এক এক করে। এই যে একটা রুম দেখতেছেন, এই রুমের পাশাপাশিও আরও একটা রুমে আরও হিউজ পরিমাণ কবুতর আছে। ওই পাশে আর একটা রুম দেখতেই পারতেছেন। ইনশাল্লাহ আমরা সবই দেখানোর চেষ্টা করব। তার আগে আমরা ভাইয়ের সাথে কথা বলবো, কবুতর বেশি আছে, ভাইয়ের সাথে কথা বলবো, এই জায়গায় আসার ঠিকানা বিস্তারিত ইনশাল্লাহ আপনাদেরকে জানাবো।
এটা ডিম বাচ্চা নিজে নিজে করে ভাই,
এটাও ডিম বাচ্চা নিজেরটা নিজে করেছে ইনশাল্লাহ, বর্তমানে ডিমে আছে।
নিজে করে ভাই, ডিমে আছে ভাই।
তো আশা করবো দর্শক আপনার ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম রিপন ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম মানিক ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ইনশাআল্লাহ ভাই।
মাশাআল্লাহ অনেক কবুতর আজকে আছে।
জি ভাই।
আর শুরুতেই তো দর্শকদের বলে রাখি যে অনেকে আপনারা মাদি কবুতর খোঁজেন, ভাইয়ের কাছে কিন্তু হিউজ পরিমাণ, এখানে 16 পিস, আমরা ভিডিওতে হয়তো অল্প কিছু দেখাবো, 16 পিস এখানে আছে এই দুই খাঁচাতে, সবই মাদি আপনারা দেখতে পারতেছেন।
জি
এছাড়াও আরও আছে, ইনশাল্লাহ আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন যাদের সিঙ্গেল মাদি লাগে, ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো ভাই।
জি ভাই।
আছে যেগুলা। ঠিকানা মোবাইল নাম্বার বরাবর মতো ভাই।
ঠিকানা গাজীপুর চৌরাস্তা থেকে বামে আসতে হবে কলাবাগান মোড় বলে এটাকে, যে কোনো মানুষ বললেই হবে ইনশাল্লাহ, ঠিক আছে, কলাবাগান মোড়।
জি আচ্ছা,
আর মোবাইল নাম্বার 01711938802, বিকাশ, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ইমো, নগদ সবই আছে এটা ইনশাল্লাহ। হ্যাঁ ভাই।
এই একই নাম্বারে দ্বিতীয়বার দেখতে চাইলে ইনশাল্লাহ ভিডিও কলে দেখে শুনে বাইরের কাছ থেকে নিতে পারবেন।
জি ভাই, একই নাম্বার, একটা নাম্বার আমার ভাই।
চমৎকার কিছু ফেন্সি কবুতর আছে। আর সব সময়ের জন্য যেটা আমি বলি কিন্তু ভাই কোয়ালিটি মেনটেন করে, কোয়ালিটি সম্পূর্ণ, জি কোয়ালিটি মেনটেন করে আর কোয়ালিটি সম্পূর্ণ কবুতর রাখে আপনাদের জন্য।
জি জি, এখন তো সুস্থ সবল ইনশাল্লাহ, ভালো দেখে নেবেন ইনশাল্লাহ ভাই।
আশা করি দর্শক আপনারা ভিডিও ধৈর্য সহকারে দেখবেন এবং ভাইয়ের কাছ থেকে কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। আর অনেকে টাকা পয়সা লেনদেন করতে একটু সংকোচ বোধ করেন, তাদের ক্ষেত্রে আমি রিপন ভাইয়ের বিষয়টায় এটা বলবো যে এটার দায় দায়িত্ব আমার, আপনারা নিঃসন্দেহে ইনশাল্লাহ আপনারা ভাইয়ের সাথে লেনদেন করেন।
না কিছু মানুষ এমন করে ভাই, বুঝলেন, অল্প কিছু করে, ঠিক আছে।
জি ইনশাল্লাহ নিঃসন্দেহে আপনারা লেনদেন করবেন।
জি
তো ভিডিও শুরু করি তাহলে নাকি ভাই?
জি ইনশাল্লাহ মানিক ভাই, না অবশ্যই শেষ করি ইনশাল্লাহ ভাই।
আর কিছু বলার আছে ভাইয়া? আচ্ছা, তো সম্মানিত দর্শক ভিডিও জুড়ে সাথে থাকবেন, এক এক করে আমরা কবুতরগুলো দেখাই।
জি আসসালামু আলাইকুম।
আর পুরো ভিডিওতে আমাদের দুজনের আলোচনায় কথায় জি ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
ডিমে বসে আছে ভাই, ডিমে বসে আছে ভাই, ডিমে বসে আছে ভাই, ডিমে বসে আছে সব।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আমরা শুরুতে বাইরে দেখতে পারতাছি শৌখিন। আর শৌখিনের মাশাআল্লাহ সাইজ গেটআপ যদি একটু লক্ষ্য করেন, আমি একটু নাড়ায় চাড়ায় দেখানোর চেষ্টা করি। এই ডানে যেটা আছে এটা মানে মাদিটা, তাই না ভাই?
হ্যাঁ, বড়টা ফিমেল ভাই, নটটা।
আচ্ছা, আর এটা হচ্ছে নটটা, যে এই যে এটা হচ্ছে নটটা দেখতে পারতেছেন।
জি
এখন ডানেরটা হচ্ছে নর, বামে যেটা দেখতেছেন এটা হচ্ছে মাদি। আর বামের মাদিটা হচ্ছে ইম্পোর্টেড, ডাবল ব্যান্ডের রিং পরানো আছে, ইম্পোর্টেড একটা মাদি। তো এই জোড়াটা ফুল রানিং, তাই তো ভাই?
জি ভাই।
ফুল রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া। কত চাচ্ছেন কেমনে কি ভাই জোড়াটা?
ভাই চা দাম 4000 টাকা ভাই। জি ভাই, চা দাম।
4000 টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে, দাম দর করে ইনশাল্লাহ কথা বলে আপনারা নিতে পারবেন।
জি ভাই, নেওয়া যাবে ইনশাল্লাহ।
তবে কবুতরের কোয়ালিটিটা আপনারা লক্ষ্য করবেন, কোয়ালিটির উপরে আসে মূলত কবুতরের দাম হয়।
কোয়ালিটি দাম হয় নর হচ্ছে মাদি বড় ভাই।
দেখেন 3000 টাকা, 3000 টাকাও বাইরা বিক্রি করে, কিন্তু এই যে পেয়ারটা দেখতে পারতেছেন একদম মাশাল্লাহ টপ কোয়ালিটি।
জি ভাই,
তারপর আবার চাওয়া দাম, তাই না ভাই?
চা দাম। জি ভাই।
4000 টাকা কিন্তু একদম না, চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে। তো ভিডিও জুড়ে দর্শক সাথেই থাকুন, আরও চমৎকার ফেন্সি কবুতর আছে ইনশাল্লাহ, আমরা এক এক করে সবই দেখাবো আপনাদের। দর্শক, আমরা আরও একটা শোকিংয়ের পেয়ার দেখতেছি ভাইয়ের কাছে, আর এটা হচ্ছে অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে দেখতে পারতেছেন। সাইজ গেটআপটা মাশাল্লাহ বিগ সাইজের ভিতরে আছে। ডানেরটা হচ্ছে নর, বামেরটা হচ্ছে মাদি। ডিম বাচ্চা করছে ভাইজান?
জি, ডিম বাচ্চা করা কবুতর ভাই।
ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার, আপনারা চাইলে চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। তো ভাইজান, এই জোড়াটার দামটা যদি ছোটো করে বলে দিতেন ভাই।
জি ভাই। ভাই এটা সেম দাম, চা দাম 4000 টাকা ভাই।
চাওয়া দাম 4000 টাকা, আলোচনার সুযোগ আছে, দাম দর করে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন।
জি ভাই। ওর তো মলডিন আছে ভাই, ও দেখতে সুন্দর মতো লাগতেছে না বর্তমানে ভাই।
জি জি জি, মল্টিংটা ক্লিয়ার হয়ে গেলে আরও চমৎকার দেখা যাবে।
হ্যাঁ, সুন্দর লাগবে
দেখেন টানে এখন মাদি, আর এই যে বামে হচ্ছে নর। তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে মুন্ডি, ব্ল্যাক মুন্ডি। বয়সটা কেমন চলতেছে ভাই?
ভাই। 8 পর 7 পর ভাই, দুইটাই ফিমেল ভাই।
8 ফেদার 7 ফেদার, দুইটাই হচ্ছে মাদি।
জি ভাই।
মাশাআল্লাহ, 8 ফেদার একদম ইয়াং দর্শক, একদম ইয়াং নতুন মাদি, দীর্ঘদিন আল্লাহর রহমতে ডিম বাচ্চা আপনারা নিতে পারবেন এই মাদিগুলার কাছ থেকে। তো ভাই পার মাদি আমার দর্শকের উদ্দেশ্যে দামগুলো বলে দেন, পার মাদি কত টাকা করে থাকবে, আর একসাথে যদি কোনো দর্শক দুই মাদি নিতে চায় তাহলে তার জন্য কত রাখবেন
জি ভাই। ভাই এটার দাম চা দাম 4500 টাকা ভাই।
পার মাদি?
জি, এটা দাম 4000 টাকা। কেউ যদি একসঙ্গে নেয় ভাই 4000 টাকা সেল করবো ইনশাল্লাহ ভাই।
পার পিস মানে দুই পিস একসাথে নিলে 7000 টাকা থাকবে, আর এমনি সিঙ্গেল নিলে
7000 টাকা সেল করবো। 7000 টাকা। জি, 4000 টাকা, 3500 টাকা।
4500 টাকা, 3500 টাকা, আর একসাথে নিলে 7000 টাকা।
জি ভাই, 7000 টাকা। জি ভাই।
দেখেন ইয়াং দুইটা মাদি, আশা করি দর্শক আপনাদের পছন্দ হবে, আর ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। একদম অ্যাক্টিভ।
তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে জায়ান্ট হোমা, সাদা দবদবা দেখতেই পারতেছেন, জায়ান্ট হোমা বিগ সাইজের ভিতরে আছে। এটা মনে হয় নটটা, তাই না ভাই? বামে যেটা আছে বামেরটা নট, ডানে যেটা আছে এটা হচ্ছে মাদি।
জি ভাই, এটা নটটা ভাই, রাইট।
সাইজ তো দেখতেই পারতেছেন। আর মাদির পায়ে রিং আছে, নরের রিং লেস। ডিম বাচ্চা করা ভাই, ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার।
জি ভাই, ডিম বাচ্চা করা ইনশাল্লাহ ভাই।
কোনো দর্শক চাইলে চমৎকার জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন।
জি
শরীর স্বাস্থ্য, ফিটনেস এবং ওজন মাশাআল্লাহ চমৎকার আছে। জোড়াটা দাম চাচ্ছেন কত ভাই?
ভাই, চা দাম 3500 টাকা মাত্র ভাই।
আলোচনার সুযোগ আছে, মাত্র 3500 টাকা চাওয়া দাম, রানিং পেয়ার, আলোচনার সুযোগ আছে।
জি ভাই, চা দাম।
আশা করি আপনারা দাম দর করে ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। ভাই রিপন ভাই মাশাআল্লাহ খুব সুন্দর আমরা এক জোড়া কি ভাই শ্যালো, শ্যালো দেখছি, স্পেঞ্জেল শ্যালো।
জি ভাই, চলো। জি ভাই, স্পেঞ্জেল চলো
পায়ের ফেদারগুলো যদি একটু লক্ষ্য করেন দর্শক, দেখেন পায়ের ফেদারও কিন্তু করি আছে,
করি আসছে, লেজো এই পাখা আসছে মাশাআল্লাহ ভাই।
পাখায় আছে। হ্যাঁ, ডানে যেটা আছে ভাই এটা মাদি, বামে যেটা আছে এটা হচ্ছে নটটা নাকি?
জি, এটা মাদিটা ভাই, এটা নটটা। জি ভাই।
আচ্ছা আচ্ছা। তো ভাইজান এই জোড়াটা দাম কত চাচ্ছেন?
ভাই চা দাম ভাই আসলে এগুলো তো অনেক সুন্দর ওগুলো ভাই, আসলে দামে বলবো লাভ নাই।
জি জি,
চা দাম 4500 টাকা ভাই,
4500 টাকা চাওয়া দাম, তারপরে আলোচনার সুযোগ আছে, দাম দর করে নিতে পারবেন।
চা দাম। জি ভাই, জি আপনি দেখেন মানিক ভাই, একটু দেখেন মেলটা দেখেন কি সুন্দর, একবার একবার ডিম পাড়ে ভাই।
তবে কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ, এখনও ডিম পারে না, না একবার নতুন কবুতর, এখনও ডিম বাচ্চা করে না।
না ভাই, না না, লেজ।
একটু ঘুরায় ঘুরায় দেখাই আপনাদের, দেখেন অসাধারণ সুন্দর একটা জোড়া। আশা করি দর্শক আপনাদের পছন্দ হবে। দীর্ঘদিন আল্লাহর রহমতে ডিম বাচ্চা নিতে পারবেন, নতুন নতুন জোড়া।
জি
তা আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। 4500 টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে।
জি ভাই,
ভিডিও স্ক্রিনে দর্শক আমরা আরও একটা জোড়া দেখতে পারতেছি, তবে এখানে কালার হচ্ছে দুইটা, দুই কালার, একটা রেড স্টেন্সিল, একটা হলো হোয়াইট, তাই না ভাই?
জি ভাই, হ্যাঁ, ব্লু ব্লু কালার আসছে।
ব্লু কালারের ভিতরে।
হ্যাঁ,
তো সামনে যেটা আমরা ব্লুর দেখতেছি এটাই মনে হয় নটটা।
এটা মেলটা ভাইয়া। জি ভাই,
আচ্ছা, এই আর রেড কালারের ভিতরে যেটা আছে এটা হচ্ছে মাদিটা। আর খুব অ্যাক্টিভ দেখতে পারতেছেন। আর পায়ের ফেদারগুলো মাশাআল্লাহ দেখেন, এটা হচ্ছে নরের ফেদার, এটা হচ্ছে মাদির ফেদার, দেখেন অসাধারণ সুন্দর।
ভাই এটা ডিম বাচ্চা করা ভাই।
এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
জি ভাই, জি
ও তো কোনো দর্শক যদি চান বাইরের কাছ থেকে চমৎকার জোড়াটা নিতে পারবেন, খুবই অ্যাক্টিভ দেখতে পারতেছেন। তো এটার দাম কত থাকবো ভাই?
ভাই, এটা সেম দাম ভাই, 4500 টাকা ভাই।
চাওয়া দাম 4500 টাকা ভাইয়ের চাওয়া দাম।
জি ভাই।
আপনারা অবশ্যই ফোন দিবেন, আলোচনার মাধ্যমে কথা বলে ইনশাল্লাহ নিতে পারবেন। আর কবুতরগুলো এতটা চঞ্চল দেখেন, দেখেন এই যে এটা একটা মাদিটা একটু দেখাই, নটটা তো দেখাইলাম কাছের থেকে, মাদিটা দেখেন মাশাআল্লাহ। দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন খুব চমৎকার রেয়ার কালেকশন অ্যাভেলেবেল। আমরা এই ধরনের কবুতর কিন্তু দেখি না। এগুলো পাইলো হাই ফ্লোয়ার, তাই না ভাই?
না, এগুলো ভাই আসলে রেসার যেটা শাটেল ব্যাক, রেসার
রেসার, রেসার কবুতর, স্যাডেল ব্যাগ।
শাটেল ব্যাক। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ডানে যেটা আছে এটা মাদি, বামেরটা হচ্ছে নর।
এটা মাদিটা নট.
মাশাআল্লাহ কালার কোয়ালিটি দেখতে পারতেন রেসার দর্শক। তবে এগুলা কিন্তু নর্মাল রেসার না, আমাদের দেশি যে রেসার, এই রেসারের সাথে মিলাইবেন না। বাবারে বাবারে বাবা। ভাই জোড়াটার বয়স কেমন?
ভাই ভাই রানিং পেয়ার সবগুলো ভাই, 3 পেয়ার আছে আমার কাছে ভাই।
3 পেয়ার আছে ভাইয়ের কাছে, সবই রানিং।
জি ভাই। জি ভাই চা দাম 4000 টাকা ভাই।
কত চাচ্ছেন ভাইজান জোড়াটা? চাওয়া দাম 4000 টাকা, আলোচনার সুযোগ আছে, দাম দর করে দর্শক ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন।
জি ভাই।
তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে আছে ব্ল্যাক কি ভাই পোমেনিয়ান পটার, সামনে হচ্ছে মাদি, পিছনে হচ্ছে নর।
পোমারিয়ান পটার
ডিম বাচ্চা করা ভাই?
ভাই ডিম, হ্যাঁ কালকে ডিম পাশে ছিল, দুইটা ডিম পাড়া হচ্ছে ভাই, ডিম বাচ্চা করা কবুতর।
আচ্ছা, ডিম অলরেডি পাড়া, ডিম বাচ্চা করা বা ডিম পাড়া।
জি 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 জি
আর পায়ের ফেদারের সাইজ দেখেন মাশাআল্লাহ, পায়ের ফেদারও অনেক বড় বড়। জোড়া দাম চাচ্ছেন কত ভাই?
ভাই মাত্র 2500 টাকা ভাই।
মাত্র 2500 টাকা চাওয়া দাম, একদম থাকবে নাকি?
জি না একদম ভাই। জি ভাই, জি জি ভাই, জি ভাই।
একদম থাকবে মাত্র 2500 টাকা। আশা করবো দর্শক আপনারা এই চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।
মাদিটা অনেক ফুলে ভাই, ডিম পারছে যেন কম
হ্যাঁ, এই যে এখন ডিম পারছে যে। তো সম্মানিত দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি ভাইয়ের কাছে মাল্টেস, আর মাল্টেসের গেট আপ সাইজ কোয়ালিটি যদি একটু লক্ষ্য করেন আপনারা মাশাআল্লাহ, দেখেন পার থেকে মাথা পর্যন্ত পুরো একদম জিরাফ গলার, জিরাফের মতো দাঁড়ায় আছে। দেখেন কত বড় সাইজ মাশাআল্লাহ কোয়ালিটি। দুইটার পায়ে সেম রিং পরানো আছে। রানিং তো ভাই না?
রানিং পেয়ে জি ভাই এটা ভাই।
ডিম বাচ্চা করা রানিং একটা জোড়া। কোনো দর্শক চাইলে এই চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। দামটা যদি একটু ছোটো করে বলে দেন।
ভাই চা দাম 3500 টাকা মাত্র ভাই, 3500 টাকা।
চাওয়া দাম 3500 টাকা, আলোচনার সুযোগ আছে, দাম দর করে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন।
জি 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 ভাই।
ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে আছে অ্যান্ডোলজিয়ান কালারের ভিতরে কি কবুতর ভাইয়া বলেন তো?
ঘুমা কবুতর ভাই।
হোমা কবুতর, অনেকে আমরা রেসারও বলি।
জি রে স্যার বলেন নাকি ভাই?
জি, অ্যান্ডোলজিয়ান কালারের ভিতরে আছে, দুইটার পায়ে সেম দুইটা রিং পরানো আছে, দেখতে পারতেছেন। সামনেরটা হচ্ছে মাদি, মাদিটা একটু ওই যে ছটফট করতেছে, উপরের দিকে ওঠার চেষ্টা করলো। পিছনেরটা মানে হাতের বামেরটা এখন সামনে চলে আসছে, এটা হলো নর। রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
জি ভাই রানিং ভাই চা দাম 3000 টাকা ভাই।
কত চাচ্ছেন ভাইজান এই জোড়াটা? চাওয়া দাম 3000 টাকা, আলোচনার সুযোগ আছে, দাম দর করে ইনশাল্লাহ কথা বলে নিতে পারবেন।
জি ভাই।
অ্যান্ডোলজিয়ান কালারের ভিতরে রেসার বা হোমা যেটাই বলেন, দেখেন দুইটা সেম টু সেম কালার। মাশাআল্লাহ দর্শক, জার্মান বিউটি হোমা আপনারা দেখতে পারতেছেন। গলার হাইট কোয়ালিটি যদি একটু লক্ষ্য করেন মাশাআল্লাহ, ডানেরটা হচ্ছে নর মনে হয়, তাই না ভাই?
জি ভাই।
বামে যেটা দেখতেছেন এটা হচ্ছে মাদি।
মাদি
দেখেন গলার হাইট কোয়ালিটি মাশাআল্লাহ, দেখার মতো সুন্দর একটা জোড়া। ডিম বাচ্চা করা তো ভাই না?
ডিম বাচ্চা করা কথা। জি ভাই মাত্র 2000 টাকা ভাই, একদম 2000 টাকা।
রানিং পেয়ার। কত চাচ্ছেন ভাইজান? একদম থাকবে মাত্র 2000 টাকা। আশা করবো দর্শক আপনারা এই চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। দেখেন দেখার মতো সুন্দর একটা জোড়া এবং গলার হাইটও আছে মাশাআল্লাহ। আর যেগুলো আমরা রানিং পেয়ার দেখাচ্ছি, ডিম বাচ্চা করা, 100% ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে নাকি ভাই?
জি ইনশাল্লাহ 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 ভাই, অবশ্যই ভাই।
ইনশাআল্লাহ। আবার আমরা জার্মান বিউটি হোমা দেখতে পারতেছি, তবে এটা হচ্ছে সাদা, এর আগে দেখাইছিলাম কালো, সাদা কালো দুইটা জোড়াই দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর। ডিম বাচ্চা করা ভাই, রানিং পেয়ার ডিম বাচ্চা করা।
জি ভাই ডিম বাচ্চা রানিং কবুতর ভাই।
কত যাচ্ছেন ভাইজান এই জোড়াটা?
চা দাম 2000 টাকা ভাই, চাওয়া দাম ভাই।
মাত্র 2000 টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে, দাম দর করতে পারবেন দর্শক, দামাদামি করে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন।
জি ভাই
দেখেন সাদা দবদবা আর দেখতে সুন্দর, রানিং পেয়ার মাত্র 2000 টাকা,
চাওয়া দাম।
তাও চাওয়া দাম। জি মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে একদম পুতুলের মতো দেখতে আমরা একজোড়া খুব চমৎকার নুরান লার্ক, নুরানবার্গ লার্ক দেখতে পারতেছি।
হ্যাঁ নুরেনবার্গ লার্ক।
একটু জুম করে যদি এদের চোখগুলো দেখানোর চেষ্টা করি, দেখেন লাল টকটকা, দুইটারই সেম। এখানে নর মাদি কোনটা ভাইয়া?
ভাই এই সামনেরটা নর ভাই।
মানে সামনে যেটা আছে ডান পাশে এটা হচ্ছে নর, পিছনেরটা হচ্ছে মাদি।
জি নর, ওইটা মাদি। জি ভাই।
আচ্ছা আচ্ছা, বয়স কেমন চলতেছে ভাই?
আট পাখা, আট পাখা ভাই, সাত পাখা ভাই।
8 ফেদার, 7 ফেদার, 8 ফেদার চলতেছে।
জি ভাই।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন ভাইজান?
ভাই একদম 1500 টাকা ভাই, 1500 টাকা।
একদম থাকে মাত্র 1500 টাকা। দর্শক মাত্র 1500 টাকা আপনারা এই নুরাল লার্কের জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন।
জি ভাই।
দেখেন পুতুলের মতো সুন্দর দেখতে একটা জোড়া। মাশাআল্লাহ দর্শক দেখেন খুব চমৎকার একটা জোড়া মডার্নার ভাইয়ের কাছে, একদম মনে হয় যে পেন্সিল দিয়ে আর্ট করা, একদম চমৎকার মার্কিং কোয়ালিটি এবং দুইটা সেম কালার সেম প্রিন্ট।
জি ভাই, জি
ডানে হচ্ছে নর, বামে হচ্ছে মাদি। মাশাআল্লাহ ডিম বাচ্চা করছে ভাই।
ভাই, ডিম বাচ্চা করা, ইভেন ডিম কালকে দুইটা ক্লিয়ার হয়েছে মাশাআল্লাহ ভাই, ক্লিয়ার হয়েছে।
আচ্ছা, কালকে আবার দুইটা ডিম মাশাআল্লাহ কমপ্লিট হয়ে গেছে।
জি জি
দেখেন দর্শক সেম রিং পরানো আছে দুইটার পায়ে, সেম কালার সেম প্রিন্ট। আশা করবো দর্শক এই রানিং জোড়াটা আপনারা চাইলে ডিম সহ বাইরের কাছ থেকে নিতে পারবেন। জোড়াটা ভাই কত থাকবো দাম?
চা দাম 3200 টাকা ভাই।
মাত্র 3200 টাকা, মাত্র 3200 টাকা, তা আবার চাওয়া দাম, একদম না, দাম দর করে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন।
জি চা দাম ভাই। জি
দর্শক কোয়ালিটি দেখেন, আসলে কোয়ালিটি অনুযায়ী কিন্তু এই কবুতরের দাম খুবই কম চাইছে ভাই, তা আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে ড্যানিশের বাগান। দেখেন এখানে আছে মোট 4 পিস, দুইটা জোড়া আছে সেম কালার। আর মাশাআল্লাহ গিয়ার তো দেখতেই পারতেছেন, প্রত্যেকটা কবুতর লাল টকটকা গিয়ারের এবং সবটির পায়ে সেম রিং পরানো আছে। এখানে মোট দুই জোড়া, দুই জোড়ার বয়স কেমন কেমন ভাই?
জি ভাই। ভাই সাত পাখা, সাত পাখা।
এক জোড়া হলো 7 ফেদার বয়স, আরেক জোড়া 4 ফেদার বয়স।
জি, আর চার পাখা। জি ভাই।
আচ্ছা, তো ভাই দুই জোড়া একসাথে নিলে কত থাকবো আর সিঙ্গেল সিঙ্গেল জোড়া নিলে কত থাকবো?
ভাই সিঙ্গেল যে চার পাখার দাম পড়বে একদম 1500 টাকা ভাই।
সিঙ্গেল নিলে 4 ফেদারের যেটা ওটার দাম পড়বো 1500 টাকা, আর 7 ফেদারটা 2000 টাকা সিঙ্গেল নিলে।
জি জি। আর সাত পাখাটার দাম পড়বে 2000 টাকা ভাই। জি ভাই।
আর দুই জোড়া একসাথে নিলে ভাই মাত্র 3000 টাকায়, মাত্র 3000 টাকায় আপনারা এই দুই জোড়া ড্যানিশ পাচ্ছেন।
জি ভাই। একবার 3000 টাকা ভাই। জি ভাই।
লাল টকটকা গিয়ারের দর্শক দেখতে পারতেছেন। আশা করবো আপনারা এই চমৎকার কবুতরগুলো ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন খুব চমৎকার ভাইয়ের কাছে আরও এক জোড়া জায়ান্ট হোমা আছে। আমরা প্রথমে দেখেছিলাম এক জোড়া হোয়াইট, আর এটা হচ্ছে অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে। দেখেন দুইটার কালার কিন্তু মাশাআল্লাহ একদম সেম টু সেম কালারের ভিতরে আছে। ডানে যেটা আছে এটা মানে মাদি, তাই না ভাই?
জি ভাই।
বামেরটা হচ্ছে নর, দুইটার পায়ে সেম রিংও পরানো আছে।
নর। জি।
কোনো দর্শক যদি চান এই চমৎকার জোড়াটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। ডিম বাচ্চা করছে ভাই, মাত্র 8 ফেদার বয়স, মাত্র 8 ফেদার বয়স, একদম ইয়াং একটা জোড়া।
না নতুন আট পরের ভাই মাত্র। জি একবার
আল্লাহর রহমতে আপনারা দীর্ঘদিন ডিম বাচ্চা নিতে পারবেন এই চমৎকার জোড়াটা থেকে। দামটা যদি বলে দিতেন ভাই আমার দর্শকের উদ্দেশ্যে।
ভাই একদম 4000 টাকা পড়বে ভাই, 4000 টাকা।
একদম ভাইয়া, একদম থাকবে 4000 টাকা, একদম থাকবে দর্শক 4000 টাকা।
জি ভাই।
যদি ভালো লাগে অবশ্যই আপনার স্ক্রিনে নাম্বার ভাইয়ের সাথে যোগাযোগ করে এই পেয়ারটা সংগ্রহ করে নেবেন। দেখেন কালার দুইটা কিন্তু মাশাআল্লাহ।
তো দর্শক আমরা আবারও খুব চমৎকার আরও এক জোড়া কবুতর দেখাচ্ছি এখানে। কালারটা তো দেখতে পারতেছেন,
ভাই দুটাই কিন্তু মেল ভাই।
দুইটাই মেল, দুইটাই কিন্তু রানিং নর।
জি ভাই, রানিং মেল ভাই।
কোনো দর্শক যদি চান এই সিঙ্গেল সিঙ্গেল নরগুলো নিতে অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়ের সাথে।
জি ভাই,
আর এগুলো হচ্ছে সেই রেসার কবুতর, কি যেন নামটা বলছিলেন ভাই?
স্যাডেল ব্যাগ ভাই, bag
Saddle back, saddle back. এই দুইটা রানিং নরের দাম কত চাচ্ছেন ভাই? সিঙ্গেল একদম থাকবে 3000 টাকা দুইটা নরের দাম।
একদম 3000 পড়বে ভাই, একদম দুটা নয়। জি ভাই,
আর সিঙ্গেল যদি কারো লাগে যোগাযোগ করবেন, সেক্ষেত্রে দামটা ভাই জানিয়ে দিব নাকি ভাই?
সেম দাম। জি ভাই,
মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে মুন্ডি, একদম ফ্যামিলি প্যাকেজ। আমি একটু যদি শুরুতেই জুম করে এদের ঠোঁটগুলো দেখাই, দেখেন ঠোঁটগুলো ভিজা, নর এবং মাদির দুইটারই দেখেন ঠোঁটগুলো ভিজা। এই যে বাচ্চাগুলারে মাত্রই খাওয়াইলো, দেখেন দুইটা বাচ্চা মাশাআল্লাহ, নিজের বাচ্চা নিজেই করে, ফোস্টারিংয়ের ঝামেলা নাই, আপনাদের সামনেই আছে। আপনারা চাইলে বাচ্চা সহ এই ফ্যামিলি প্যাকেজটা রিপন ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। ডানেরটা মাদি, বামে যেটা এটা হচ্ছে নর। ভাই বাচ্চা সহ ফ্যামিলি প্যাকেজটা ছোট করে আমার দর্শকের উদ্দেশ্যে দামটা বলে দেবেন ভাই।
জি ভাই, ঠিক আছে ভাই। ছোটো ভাই দাম ছিলাম একবারে 5500 টাকা ভাই, 500 টাকা।
মাত্র 5500 টাকা, মাত্র 5500 টাকায় দুইটা বেবি সহ আমার সম্মানিত দর্শকরা এই মুন্ডিয়ানটা পাচ্ছেন অবিশ্বাস্য কম দামের ভিতরে।
জি ভাই,
দর্শক বাচ্চা দুইটা সহ মাত্র 5500 টাকায়। এটা কি একদম থাকবো না এখানে?
একদম একদম ভাই, একদম ভাই, আর কম।
একদম থাকবে 5500 টাকায়।
জি ভাই,
আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। সম্মানিত দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা আরও এক জোড়া পটার দেখতেছি, এটা হলো ম্যাকপাই পটার। দেখতে পারতেছেন ব্ল্যাকের ভিতরে আর একদম ব্রিডিং মুডে আছে নর্মাদি দুইটাই। আর মার্শাল্লাহ বল তো দেখতে পারতেছেন বিশাল সাইজের ভিতরে আছে বলগুলো। ডানেরটা নর, বামে যেটা আছে এটা হচ্ছে মাদি। মার্শাল্লাহ কোয়ালিটি সম্পূর্ণ একটা জোড়া। কোনো দর্শক চান এই জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। ডিম বাচ্চা করা তো ভাই না?
জি ভাই, ডিম বাচ্চা করা ভাই,
ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার। আশা করি দর্শক আপনাদের সবার পছন্দ হবে। দামটা ছোট করে বলে দিবেন ভাইয়া।
একবার 2500 টাকা মাত্র ভাই, 2500 টাকা ভাই, এটাই ফাইনাল ভাই।
একদম থাকবে কত ভাইয়া? 2500 টাকা। এটা কি ফাইনাল? এটাই ফাইনাল থাকবে মাত্র 2500 টাকায়। কোয়ালিটি দেখেন দর্শক, আসলে কোয়ালিটির উপরে কবুতরের দাম হয়।
আরো ফুলবে মাশাআল্লাহ ভাই,
তা আশা করি দর্শক আপনারা বাইরের কাছ থেকে জোড়াটা সংগ্রহ করে নেবেন মাত্র 2500 টাকা। ফুল রানিং, ডিম বাচ্চা করা, 100% ডিম বাচ্চার গ্যারান্টি পাবেন। তো সম্মানিত দর্শক, আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে আছে হাসিয়ান পটার। আর এই হাসিয়ান পটারের যেটা সামনে দেখতেছেন এটা হচ্ছে মাদি। দেখেন মাদির সাইজ কত বড়। আর এই যে ভাই নর আছে, নর আরও বড়, বিশাল সাইজ।
আরো বড় পানি,
এই যে দেখেন নরের অবস্থা মাশাল্লাহ। তো নরের যদি ফুল বলটা মানে ফুলায়, মাদি ফেল ওর কাছে।
মানে একটু গরম বেশি তো ভাই, পানি বেশি খাই ভালো গেছে।
হ্যাঁ, একটু পানিটা একটু বেশি খাইছে। তো যাই হোক মাশাল্লাহ একদম টপ কোয়ালিটির এক জোড়া হাসিয়ান পটার। আমার সম্মানিত কোনো দর্শক যদি চান এই পেয়ারটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। রানিং তো ভাই না?
জি রানিং পেয়ার ভাই, একবার 2500 টাকা ভাই, 2500 টাকা ভাই।
কত চাচ্ছেন ভাই? একদম থাকবে মাত্র 2500 টাকা। মাত্র 2500 টাকায় পাচ্ছেন আপনারা হাসিয়ান পটার, তাও আবার রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। তা আশা করবো দর্শক আপনারা এই চমৎকার জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।
আসলে দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা ফ্যামিলি প্যাকেজ দেখতেছেন লাহোরের। এখানে এই যে দুইটা দেখতে পারতেছেন হাতের বামে আছে আমার, এই দুইটা হচ্ছে বাচ্চা, এই দুটো হচ্ছে ওদের বাবা মা মাস্টার পেয়ার যেটা।
জি ভাই,
আসলে কবুতরগুলো খুব ভয় পাইতেছে, কারণ ভিডিওটা করি একটা শোক হাসাতে, তো এখানে লাইট ক্যামেরার কারণে কবুতরগুলো একটু ভয় পায়। যাই হোক দেখেন কতটা সুন্দর ফ্যামিলি প্যাকেজ, নিজের বাচ্চা কাচ্চা নিজে করে, ফোস্টারিংয়ের ঝামেলা নাই। আমার সম্মানিত কোনো দর্শক যদি চান এই পেয়ারটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন বাচ্চা সহকারে। দামটা যদি ছোটো করে বলে দেন ভাই, একদম ভাই কত থাকবে?
মাত্র 3000 টাকা পড়বে ভাই, 3000 টাকা ভাই।
মাত্র 3000 টাকা, দুইটা বেবি সহ।
জি জি ভাই,
আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। দর্শক রেসিপি বিউটি আপনারা দেখতে পারতেছেন, মানে হলুদ একদম সেম, দুইটা সেম কালারের ভিতরে আছে। আর মাশাআল্লাহ সাইজ তো দেখতে পারতেছেন। তো ভাই বয়স তো রানিং না?
রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, ডিমের তে উঠে ভাই নিয়ে আসছেন, ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
জি ভাই, জি ডিম থেকে উঠে আনছি ভাই। জি
দেখেন একদম মাশাআল্লাহ কোয়ালিটি সম্পূর্ণ একটা জোড়া, পুতুলের মতো সুন্দর দেখতে। কত চাচ্ছেন ভাইজান এই জোড়াটা?
মাত্র 3200 টাকা ভাই, একবার 3000 টাকা ভাই, একবার ফিক্স 3000 টাকা ভাই।
বেচা বিক্রি ভাই একদম কত থাকবো ভাইয়া? একবার ফিক্স থাকবে 3000 টাকা।
কত কোয়ালিটি সম্পূর্ণ ভাই, কালারফুল ভাই কোথায়।
দেখেন কালারফুল এবং রেসিপি বিউটি, এরকম কালারফুল রেসিপি বিউটি কিন্তু অ্যাভেলেবেল আমরা দেখতে পাই না।
জি ভাই,
তো
সাদা সাদা কালো আছে, অনেক আছে ভাই।
আশা করবো দর্শক আপনারা এই চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। সম্মানিত দর্শক আমরা ব্ল্যাক ভাইয়ের কাছে এক জোড়া হোলি কপার, না ভাই হোলি কপার দেখতে পারতেছি।
জি ভাই, হলিকপ্টার ভাই, নর
সামনেটাই নর, পিছনে যেটা দেখতেছেন এটা হচ্ছে মাদি। বয়স তো রানিং ভাই না?
রানিং পে ভাই, ডিম পাড়া কোথায় ভাই।
ডিম বাচ্চা করা রানিং একটা জোড়া।
জি
কোনো দর্শক যদি চান এই চমৎকার জোড়াটা নিতে পারেন। দাম থাকবো কত ভাই হোলি কপারের?
মাত্র 1500 টাকা ভাই,
হোলি কপারের এই রানিং জোড়াটা দর্শক মাত্র 1500 টাকায়।
1500 টাকা ভাই। কত মল্টিন আছে ওগুলো আসলে ভাই,
যে মল্টিং চলতেছে, মাত্র 1500 টাকায় ভাই আপনাদেরকে এই জোড়াটা দিচ্ছে। আশা করবো দর্শক আপনারা এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন মাত্র 1500 টাকা হোলি কপার। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে আছে এখানে এক জোড়া স্ট্রেসার ব্লু বার্লেস কালারের ভিতরে আপনারা দেখতে পারতেছেন। মাত্রই ভাই ডিমের থেকে উঠে নিয়ে আসছে, আর ডিমের থেকে উঠে আসার পরে দেখেন না কতগুলো পটি করে দিছে। আর এই যে ডিমগুলা ভাই দেখা দিচ্ছে জমা ডিম, জমাছে জমছে না ইনশাল্লাহ, ডিমও জমে গেছে, নামাই দেন ভাই ডিমটি ভেঙে লেবো বাড়ি দিয়া।
জমা ডিম ভাই, মাত্র 4 দিন 5 দিন বয়স হয়েছে, জমেছে ইনশাল্লাহ। জি ভাই, হ্যাঁ ভাই, ভেঙে গেল ভাই, রাগ করি
তো আপনারা জমা ডিম সহ এই জোড়াটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। দামটা যদি ছোটো করে বলে দিতেন ভাই,
ভাই, মাত্র 4000 টাকা ভাই।
মাত্র 4000 টাকা ডিম সহ ইনশাল্লাহ পাবেন, জমা ডিম সহ।
জি ডিম সহ একবারে ভাই। জি ভাই,
4000 টাকা কি একদমই থাকবো না একদম থাকবে?
একদম থাকবে, কমে দেওয়া যায় না ভাই আসলে।
আচ্ছা একদম থাকবে 4000 টাকা। দর্শক দেখেন সাইজ গেটআপ একদম মুন্ডি সাইজ, মাশাআল্লাহ এত বড় সাইজ। তো আশা করবো আপনারা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। মানে দর্শক আমরা আরও এক জোড়া জার্মান বিউটি হোমা দেখতেছি ভাইয়ের কাছে। আর দেখেন মাশাআল্লাহ সাইজ গেটআপ কোয়ালিটি যদি একটু লক্ষ্য করেন আপনারা, একদম 2020 রিংয়ের ইম্পোর্টেড একটা পেয়ার। এখানে নর এবং মাদি দুইটার পায়ে রিং পরানো আছে। এখন এখানে ডানে যেটা আছে এইটা মনে হয় হ্যাঁ ডানেরটা নর, আর এই সামনে যেটা আছে আচ্ছা ডানেরটা মাদি সামনেরটা নর।
নর নর ভাই, নর, সরি সরি, ডানাটা বাদি ভাই, ঠিক আছে, নর। জি জি জি,
মাশাআল্লাহ দুইটার শেপ কোয়ালিটি মাশাআল্লাহ দেখার মতো সুন্দর। কেমনে কি ভাই দামটা যদি বলতেন ভাই?
একদম 5000 টাকা ভাই, একদম 5000 টাকা ভাই।
একদম থাকবে 5000 টাকা, ইম্পোর্টেড পেয়ার একদম থাকবে 5000 টাকা।
জি
যদি কোনো দর্শকের পছন্দ ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই পেয়ারটা সংগ্রহ করে নেবেন।
সম্মানিত দর্শক, আমরা আবারও এক জোড়া মুন্ডি দেখাচ্ছি আপনাদের। এটা হলো কয় ফেদার বয়স ভাই?
মাত্র 10 ফেদার পড়ছে ভাই, কানের ফেদার।
মাত্র 10 ফেদার পড়ছে।
জি জি, ক্লিয়ার
দর্শক ক্লিয়ার হয়ে গেছে, তার মানে একদম প্রথমবার ডিম পারবো ইনশাল্লাহ, একদম প্রথমবার ডিম পারবো, প্রথমবার ডিম বাচ্চা করবো, একদম ইয়াং একটা জোড়া।
প্রথমবার না ডিম পাওয়া না এখন ভাই। হ্যাঁ
আপনারা এই চমৎকার জোড়াটা বাইরের কাছ থেকে নিতে পারেন, দীর্ঘদিন আল্লাহর রহমতে ডিম বাচ্চা পাবেন এই জোড়াটা থেকে। দামটা যদি বলে দিতেন ভাই।
ভাই, চা দাম 6000 টাকা ভাই।
চাওয়া দাম থাকলো ভাইয়ের 6000, একদম থাকবে ভাই 5000 টাকা।
ভাই একদম 5000 টাকা ভাই, 5000 টাকা ভাই।
সাইজ গেট আপ মাশাআল্লাহ আপনাদের সামনে দেখতে পারতেছেন। আশা করবো দর্শক, জি আশা করবো দর্শক আপনারা এই চমৎকার জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।
ভাই ফ্লোর কাট একবারে ভাই।
দর্শক আবারও ড্যানিশ, তবে ম্যাকপাই ড্যানিশ দেখতে পারতেছেন আপনারা, লাল টকটকা গিয়ার আর কতটা অ্যাক্টিভ দেখতে পারতেছেন মাশাআল্লাহ। ডানে মাদি দাঁড়ায় আছে, বামে নর, ডিম বাচ্চা করা রানিং জোড়া। কোনো দর্শক যদি চান এই বিগ সাইজের জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। দেখেন একুরেট মার্কিং কোয়ালিটি, মার্কিংয়ে কিন্তু কোনো কমতি নাই। ভাই দামটা বলে দেন দর্শকের উদ্দেশ্যে।
আচ্ছা 3200 টাকা চা দাম ভাই, চা দাম
3200 টাকা চাওয়া দাম, বেচা বিক্রি একদম সমান সমান 3000 টাকা থাকবে।
সমান সমান 3000 টাকা ভাই। যান 2500 দিলাম আজকে ভাই, দিলাম যান।
2500 টাকা আজকে ম্যাকপাই ড্যানিশ ব্ল্যাক কালার, দেখেন একুরেট মার্কিং কোয়ালিটি আছে, মাত্র 2500 টাকায় আমার সম্মানিত দর্শকরা এই জোড়াটা বাইরের কাছ থেকে নিতে পারবেন।
জি ভাই 2500 টাকা।
স্ক্রিনে দর্শক আমরা খুব চমৎকার ব্লুবার আনকমন কালার ব্লুবার এক জোড়া ড্যানিশ দেখতেছি ভাইয়ের কাছে।
জি ভাই,
ড্যানিশ তো অনেক কালার দেখছেন, এই দেখেন ব্লু কালারের আছে এক জোড়া রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, ডানেরটা নর বামেরটা মাদি।
জি রানিং পেয়ার ভাই। না
দাম চাচ্ছেন কত ভাই?
মাত্র 2200 টাকা ভাই, একদম 1500 টাকা ভাই।
একদম বলেন তো ভাই। একদম থাকবে মাত্র 1500 টাকা।
জি ভাই দিলাম।
মাত্র 1500 টাকায় আপনারা এই ব্লুবার ড্যানিশের পেয়ারটা পাচ্ছেন রানিং জোড়া। আশা করবো দর্শক অবশ্যই আপনারা যোগাযোগ করবেন ভাইয়ের সাথে।
জি
মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দর্শক আপনারা এখানে বেশ কিছু কবুতর দেখতে পারতেছেন, তার ভিতর ড্যানিশই আছে হলো 4 পিস, কালো দুইটা, রেড কালার দুইটা, চারটা ড্যানিশ আছে, একটা হোমা না ভাই, বাগদাদি হোমা, মুরাসেল, সরি সরি সরি, এটা হলো সাদা মুরাসেল, সাদা মুরাসেল আছে।
জি ভাই, না না ভাই মোরাসেল ভাই,
আর একটা হচ্ছে ভাই ইয়েলো কালারের Velvet shield.
ভেলভেট শিল।
এখানে মোট 6টা কবুতর দেখতেছেন আপনারা, এই 6টা কবুতরই হচ্ছে মাদি।
জি ভাই,
অনেকেরই ফিমেল লাগে, আপনারা চাইলে এই রানিং তো ভাই না, সবগুলোই রানিং ডিম পাড়া মাদি, আপনারা চাইলে এই মাদিগুলো বাইরের কাছ থেকে নিতে পারবেন।
হ্যাঁ সবগুলো ডিম পাড়া ভাই। জি
ভাই দামগুলোর বিষয়ে যদি বলতেন ভাই।
জি ভাই, ভাই 6 পিস চা দাম 6000 টাকা ভাই,
6 পিস মাদি 6000 টাকা চাওয়া দাম, 1000 টাকা পার পিস মাদির দাম হচ্ছে চাওয়া, তারপরও আপনারা আলোচনা করতে পারবেন।
চা দাম
তবে একসাথে নিলে কম, একসাথে নিতে হবে নাকি?
6 পিস 5000 টাকা ভাই। জি ভাই
একসাথে নিলে 6 পিস মাদি 5000 টাকা।
5000 টাকা।
সিঙ্গেল সিঙ্গেল যদি নিতে চান সেক্ষেত্রে ফোন দিবেন, আপনাদের চাহিদা অনুযায়ী আপনারা ইনশাল্লাহ আলোচনার মাধ্যমে কথা বলে নিতে পারবেন।
জি ভাই,
সম্মানিত দর্শক দেখেন বিগ সাইজের ভাইয়ের কাছে আছে এক জোড়া জায়ান্ট হোমা, সরি জায়ান্ট না এক্সিবিশন।
জি ভাই,
এটা হলো হোয়াইট কালারের ভিতরে দেখতে পারতেছেন। এই যে সামনে যেটা দেখতেছেন এটা হচ্ছে মানে নরটা, তাই না ভাইয়া?
নটটা ভাই। জি ভাই,
এটা হচ্ছে নর, আর ডানেরটা হচ্ছে মাদি। ডিম বাচ্চা করা তো ভাই না?
জি ডিম বাচ্চা করা ইনশাল্লাহ ভাই।
ডিম বাচ্চা করা রানিং একটা জোড়া। কোনো দর্শক চান এই জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। দামটা যদি বলে দিতেন ভাই।
ভাই চা দাম 3000 টাকা ভাই।
চাওয়া দাম থাকবো 3000 টাকা, আলোচনার সুযোগ একদম থাকবে ভাই, একদম থাকবে 2500 টাকা।
জি ভাই, একদম 2500 টাকা ভাই, 2500 টাকা ভাই। জি
আশা করি দর্শক আপনারা এই চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। তো সম্মানিত দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি ভাইয়ের কাছে আছে সিঙ্গেল এক পিস এক্সিবিশন। এখানে কালারটা তো দেখতে পারতেছেন, অ্যান্ডোলজিয়ান কালারের ভিতরে বিগ সাইজের একটা সিঙ্গেল মাদি, রানিং মাদি, একটা রানিং মাদি।
টপ কোয়ালিটি মাদি ভাই, রানিং মাদি। জি ভাই,
কোনো দর্শক যদি চান এই সিঙ্গেল মাদিটা বাইরে নিতে, বাইরের জি আপনারা সিঙ্গেল মাদিটা বাইরের কাছ থেকে নিতে পারবেন, রানিং একটা মাদি।
মাথার শেপটা দেখায়েন ভাই একটু ভাই।
আর একটু জুম করে ঠোঁটটা একটু যদি দেখাই, দেখেন কতটা মোটা ঠোঁট, কতটা লম্বা ঠোঁট, দেখেন মাশাআল্লাহ, পুরা মানে 1 ইঞ্চি 1.5 ইঞ্চি লম্বা ঠোঁট। ভাই কেমনে কি দামটা ভাই?
জি ভাই, ভাই এটা আলোচনা সাপেক্ষে সেল করবো এটা ভাই।
আলোচনা সাপেক্ষে থাকলো দর্শক, যদি কারো পছন্দ ভালো লাগে অবশ্যই ফোন দিবেন বাইরে, স্ক্রিনে দেওয়া নাম্বারে, আল্লাহর রহমতে দাম দর করে নিতে পারবেন।
জি ভাই, জি
আমরা সিঙ্গেল আরও এক পিস বন্টিনেট দেখতেছি বাইরের কাছে, আর এটা হলো ক্লাসিক্যাল বন্টিনেট, দেখতে পারতেছেন কালারটা একটু লক্ষ্য করেন, খুব সুন্দর একটা কালার। সিঙ্গেল একটা নর না মাদি ভাই?
মাদিটা ভাই, রানিং মাদি।
সিঙ্গেল একটা রানিং মাদি।
জি ভাই,
কোনো দর্শক যদি চান এই মাদিটা বাইরের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। দামটা ছোটো করে যদি বলে দেন, 2000 টাকা চাওয়া দাম এই সিঙ্গেল মাদিটার, আলোচনার সুযোগ আছে, দাম দর করে ইনশাল্লাহ নিতে পারবেন আপনারা।
চা দাম 2000 টাকা ভাই, চা দাম।
সিঙ্গেল আরও এক পিস আমরা দেখতেছি মুন্ডি, মুন্ডির একটা নর মেল কবুতর দেখতে পারতেছেন।
জি মন্ডি মেল ভাই, নট ভাই, একটু মিস আছে ভাই,
আর এটাতে এই যে লেজার এখানে একটা পশম আছে সাদা, দেখতে পারতেছেন, আমরা দেখাই দিলাম। তো রানিং নর কত যাচ্ছেন ভাই রানিং নরটা?
রানিং not. জি ভাই, একদম 1500 টাকা ভাই, 1500 টাকা।
একদম থাকবে মাত্র 1500 টাকা।
জি ভাই,
মাত্র 1500 টাকা আপনারা এই সিঙ্গেল নটটা, রানিং নটটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। দর্শক আমরা ইংলিশ ক্যারিয়ার হোমা দেখতেছি ভাইয়ের কাছে, এটা হচ্ছে হোয়াইট, সাদার ভিতরে দেখতে পারতেছেন।
জি ভাই,
বয়স কেমন চলতেছে?
ভাই নতুন পেয়ার, নতুন পেয়ার, 9 পর 10 পর।
নতুন 9 ফেদার 10 ফেদার, নর্মাদি কনফার্ম আছে ভাই।
জি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, দামটা কত যাচ্ছেন ভাই?
3500 টাকা ভাই।
3500 টাকা চাওয়া দাম ভাই, 3500 টাকা চাওয়া দাম ভাইয়ের, একদম না, দাম দর ইনশাল্লাহ করতে পারবেন আপনারা।
জি ভাই, চা দাম ভাই। জি
সাদা ক্যারিয়ার হোমা দর্শক দেখতে পারতেছেন, 9 ফেদার 10 ফেদার বয়স, দীর্ঘদিন আল্লাহর রহমতে ডিম বাচ্চা আপনারা নিতে পারবেন।
জি
তাহলে মাত্র 3500 টাকা চাওয়া দাম।
3500 টাকা চা দাম ভাই।